নমস্কার বন্ধুরা, আজকে সপ্তাহ শুরুতে আমরা গাইনোকোমাস্টিয়া সার্জারি নিয়ে একটা লাইভ ভিডিও শুরু করছি। ঠিক আছে, তো এটা একটা অল্প বয়সী ছেলে, 22 বছর বয়স, ইঞ্জিনিয়ারিং পড়ে। ওর ক্লাস 11-12 থেকে ওর লক্ষ্য করেছে ওর চেস্টে একটা এরকম ফ্যাট, হ্যাঁ তো ওর চেস্টে একটা সোয়েলিং লক্ষ্য করেছে। তো সেটা ও তখন ডাক্তারকে দেখাতে লজ্জা পাচ্ছিল, কিন্তু এখন যখন ও স্কুলে পর কলেজে গেছে তখন ও বুঝতে পেরেছে যে ওর যে জিনিসটা হয়েছে সেটাকে গাইনোকোমাস্টিয়া বলে। এবার এতদিন পর ও সিদ্ধান্ত নিয়েছে যে এটাকে অপারেশন করাবে। তো আজকে আমরা ওর এই অপারেশনটা করছি। প্রথমে আমরা লাইপোসাকশন করলাম। এখন যেই জিনিসটা করছি সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় গ্ল্যান্ড রিমুভাল। তো লাইপোসাকশনটা আপনারা যারা আমাকে ফলো করেন রেগুলারলি জানেন, আমরা অত্যাধুনিক টেকনোলজির সাহায্য নিয়ে করে থাকি, যেটা খুবই উন্নত, তাতে রেজাল্ট খুব ভালো হয়, রিকভারি পিরিয়ডটা কম, আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমি লক্ষ্য করেছি, রেজাল্টস খুব ন্যাচারাল আসে। মানে দেখুন, গাইনেকোমাস্টিয়া মানে না যে চেস্টকে পুরো ফ্ল্যাট করে দেবো, আরেকটা অ্যালিস, চেস্টটাকে যাতে ন্যাচারাল লাগে। তো আমাদের রেজাল্টগুলো এমন হয় যাতে জিনিসটা ন্যাচারাল লাগে। আচ্ছা আচ্ছা, তো এই হলো আমাদের সার্জারি। আমরা শুরু করেছিলাম 40 মিনিট আগে, প্রায় শেষ মুহূর্তের দিকে আমরা চলে এসেছি। হ্যাঁ, তো কি কি স্টেপ করলাম আমরা সার্জারিতে? প্রথমে আমরা করলাম লাইপোসাকশন, তারপরে করলাম গ্ল্যান্ড রিমুভাল। তো এই দুটো স্টেপে আমাদের সার্জারিটা হলো। যে কোনো grade of gynecomastia, grade 1, grade 2, grade 3, সবেই কিন্তু ট্রিটমেন্ট এই দুটো স্টেপেই নির্ভর করে। আর মেইনলি আমরা এই সব মেশিন দিয়েই সার্জারিগুলো করি। এটা হলো আমাদের একটা মেশিন যাতে ফ্যাটটাকে গলিয়ে দেয়, এটা একটা মেশিন যাতে ফ্যাটটাকে প্রেশার দিয়ে টেনে দেয়। এছাড়া আরেকটা মেশিনও আমরা ব্যবহার করি, যেটা এই ছেলেটির ক্ষেত্রে আমরা করছি না, সেটা হলো লুজ স্কিন থাকলে এটাকে টাইট করে দেয়, কেন কি ওর একদম গ্রেড 2A, খুব একটা লুজনেস নেই। পরের কেসে আমরা এটা ব্যবহার করব। এবার একটা বিষয় আমি এই ব্যাপারে বলতে চাই, যেমন এই ছেলেটি স্কুলের থেকেই ও লক্ষ্য করেছে যে ওর Gynecomastia আছে, কিন্তু ফাইনালি ও সিদ্ধান্তটা নিল কলেজে। তো এটাই আমি একটু বলতে চাই অনেক মা বাবাদেরকে যে এটা যদি আপনাদের ছেলেরা স্কুলে থাকাকালীনই যদি এটাকে আইডেন্টিফাই করতে পারে, তাহলে and if he is above 15 years of age, তাহলে get it treated. Why to linger for couple of more years? মানে কেন এটাকে আমরা আরও কিছু বছরের জন্য টানবো কেন? দেখুন, একটা এই জিনিসে কিন্তু কোনো ক্ষতি হবে না, কিন্তু ক্ষতি কিন্তু মাইন্ডে হতে পারে। The guy may have some low self esteem, may have some under confidence. So why to nurture this? In case he identifies he has got some chest swelling, visit a qualified board certified plastic surgeon, get it identified, get it removed, that's it. তো এইটা খুবই সিম্পল সার্জারি, 45 মিনিটস ম্যাক্সিমাম লাগে সার্জারিটা করতে। রেজাল্টস অন টেবিল ইমিডিয়েটলি খুব ভালো লাগে, কিন্তু বেস্ট রেজাল্টস আসতে মোটামুটি 1-1.5 মাস লাগে। একটা টাইট জ্যাকেট পরতে বলি আমরা, জিম করা, এক্সারসাইজ করা, সুইমিং করা, ভারী কাজ করা, গাড়ি চালানো, এইগুলো 3 সপ্তাহ একটু অফ করলে ভালো হয়। এই জিনিসগুলো আমি বারবার সব লাইভ ভিডিওতে বলি কেন, দেখুন এই ভিডিওগুলো আমরা গ্যালারিতে রেখে দিই, প্লেলিস্টে থাকে, আপনারা পরে দেখতে পারেন। কেন এই ছোট্ট ছোট্ট প্রশ্নগুলো আপনাদের মনে অনেক সময় বাধা দেয় সার্জারিটা ডিসাইড করার জন্য। গাড়ি চালানো, জিম করা, ওয়েট ট্রেনিং করা, এক্সারসাইজ করা, সুইমিং করা, 3 উইকস মিনিমাম, তারপরে আপনি করতে পারেন। জ্যাকেট, টাইট জ্যাকেট জিনিসটা, জ্যাকেটটা দেখো না, এই জ্যাকেটটা একবার আমি আপনাদের দেখিয়ে দিতে চাই। আমি আগে অনেক এই ভিডিওতে দেখিয়েছি। রিসেন্টলি একটি ছেলেকে আমি যখন জ্যাকেটের কথা বললাম, ও আমায় বললো, স্যার একবার জ্যাকেটটা দেখানো যাবে? তাই বললাম যে তুমি আমার লাইভ ভিডিও দেখোনি? তো বলছে আমি দেখেছি কিন্তু আমি ফলো করতে পারিনি, তো আমি একবার ভাবছি দেখিয়ে দেওয়ার জন্যে। তো এইটা হলো আমাদের জ্যাকেটটা, দেখুন it's a stretchable jacket. এই জিনিসটা পরে থাকলে যে কোনো লাইপোসাকশন, গাইনেকোম্যাস্টিয়া হোক, টামি হোক, একটা সুন্দর কন্ট্যুর আসে, শেপটা সুন্দর আসে। আর আমরা যেটা ব্যবহার করি এটা একটা ইম্পোর্টেড প্রোডাক্ট, দেখছেন কেমন স্ট্রেচেবল, এটা কাচাও যায়, এই না কাচাও যায়, ধোয়াও যায়, খুব সুন্দরভাবে এটা শুকিয়েও যায়। এই জিনিসটা কিন্তু আপনার বডির একটা অঙ্গ হয়ে যাবে ফর নেক্সট 3-4 উইকস। 24 ঘন্টা পড়তে হবে না। আমি যেটা ফলো করি আমাদের সেন্টারে, প্রথম 2 সপ্তাহ 16 ঘন্টা শোয়ার সময় খুলে নিন, পরের 2 সপ্তাহ 8 ঘন্টা পড়ুন, 16 ঘন্টা খুলে রাখুন। আরেকটা জিনিস আমি একটু বলতে চাইবো, আমার টিম মেম্বার্সরা আমাকে মনে করিয়েছে যে আমাদের কাছে ইদানিং কেন অনেক দিন ধরেই আমাদের কাছে আউটস্টেশন পেশেন্টরা প্রচুর অ্যাপ্রোচ করে সার্জারি ডেটের জন্য। তো আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা যদি কোনো ডেট ফাইনাল করতে চান তাহলে you have to do the initial formality. ধরুন আপনি আমার কাছে সার্জারি করাতে চাইছেন ফেব্রুয়ারি মাসে, তাহলে বাই জানুয়ারি আপনাকে আমাদের কাছে ইনিশিয়াল ফর্ম্যালিটিটা করে নিতে হবে। তাহলেই আপনি আপনার মনের মতন সপ্তাহ, মনের মতন ডেট পাবেন। কেন কি যারা আমাকে রেগুলারলি ফলো করেন জানেন আমি I keep travelling outside, I train doctors outside, I attend conferences. So I may not be able to give you the date, my team may not be able to give you the date which you want. So beforehand plan it out. তো এইটা একটু আমি বারবার বলতে চাই, মিনিমাম 3 to 4 weeks আগে বললে আমরা এক্স্যাক্ট ডেট দিতে পারি। মাঝখানে কারু কারু ক্ষেত্রে স্লট যদি খালি থাকে তাহলে আমরা আপনাকে অ্যাকোমোডেট করতে পারি। এটা আমরা রেগুলার করি, আমরা মাসে প্রায় 30খানা গাইনেকোমাস্টিয়া সার্জারি করি। তো it's a high volume center.
আর একটা যেটা বলতে চাইছিলাম গাইনেকোমাস্টিয়ার ব্যাপারে, ভুলে গেলাম, এটা হলো, হ্যাঁ, গাইনেকোমাস্টিয়া যাদের গ্রেড 3 খুব লুজ স্কিন, তাদের ক্ষেত্রে অনেক সময় স্কিনটা একটু শুরুর দিকে কুচকানো থাকে, সেটা নিয়ে ভয় পাবেন না। Within few weeks, within few months আপনার স্কিন কিন্তু খুব সুন্দর শ্রিঙ্ক করে যাবে। কেন? আমরা একটা মেশিন ব্যবহার করি যেটা আপনারা দেখেছেন হবে, স্কিন টাইটেনিং ডিভাইস, যেটা কলকাতা শহরে শুধু আমাদের কাছে আছে, তাতে স্কিনটা অনেক টান টান হয়ে যায়। So this was our gynecomastia discussion. मैंने बंगाली में ये डिस्कस किया, मगर आप लोगों को अगर कोई प्रॉब्लम हो तो आप लोग मैसेज करिए। हेल्पलाइन नंबर्स आप लोगों के पास है, मैं दोबारा रिपीट करना चाहता हूँ, 6289109687। आपको गाइनेकोमास्टिया रिलेटेड काफ़ी सारे वीडियोस, अवेयरनेस वीडियोस यूट्यूब में मिलेंगे। लाइपोसक्शन रिलेटेड वीडियोस आपको देखना होगा तो ज़्यादा आपको इंस्टाग्राम में देखना होगा। The profile is by the name ghosh.anirban. That's it for today. Tata. अच्छा, हॉलीवुड गैप कर ले।